দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit ten lesson two এর বি থেকে শেষের অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number B, look at the pictures again and answer the following questions. ছবিগুলো আবার দেখো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Number one, what are the frogs doing in the pond? ব্যাঙগুলো পুকুরে কি করছে? Answer, the frogs are playing in the pond. ব্যাঙগুলো পুকুরে খেলছে। Number two, what are the boys doing? ছেলেরা কি করছে? Answer, the boys are passing by the pond. ছেলেরা পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। অর অথবা the boys are throwing stones at the frogs. ছেলেরা ব্যাঙগুলোর উপর পাথর ছুঁড়ে মারছে। এরপর দেখো number three, why is one frog lying dead? কেন একটি ব্যাঙ মৃত হয়ে পড়ে আছে? One frogs is lying dead because the boys have killed it by throwing stones. একটি ব্যাঙ মৃত পড়ে আছে কারণ ছেলেরা পাথর ছুঁড়ে দিয়ে একে হত্যা করছে। Number four, why are the boys clapping? ছেলেরা কেন হাততালি দিচ্ছে? Answer, the boys are clapping because they are enjoying the play. ছেলেরা হাততালি দিচ্ছে কারণ তারা খেলাটি উপভোগ করছে। Number five, what do the other frogs do? অন্যান্য ব্যাঙগুলো কি করে? Answer, the other frogs shout against the killing. অন্য ব্যাঙগুলো হত্যার প্রতিবাদে চিৎকার করে ওঠে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number C, listen to the story and repeat the sentence after your teacher. গল্পটি শোনো এবং তোমার শিক্ষকের সাথে সাথে বাক্যগুলো পুনরায় পড়ো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। নাম্বার ডি, গ্রুপ ওয়ার্ক, দলবদ্ধ কাজ বা দলগত কাজ। Read each sentence individually in your group. তোমার দলের মধ্যে তোমরা পৃথকভাবে প্রত্যেকটি বাক্যে পড়ো। অর্থাৎ তোমার দলের মধ্যে তোমরা পৃথকভাবে প্রত্যেকটি বাক্য পড়ো। Help each other if needed. প্রয়োজন হলে একে অপরকে সাহায্য করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। এরপর দেখো number E, Tick the correct answers, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। Number one, what do the boys see in the pond? ছেলেরা পুকুরে কি দেখতে পায়? এ সাম স্টোনস, কিছু পাথর। বি এ ডেড ফ্রগস, একটি মৃত ব্যাঙ। সি সাম ফ্রগস, কিছু ব্যাঙ। অ্যান্সার হবে সাম ফ্রগস, কিছু ব্যাঙ। আমরা সাম ফ্রগস, কিছু ব্যাঙের উপরে টিক চিহ্ন দেব। এরপর দেখো number two, what do the boys do when they see in the stones? They begin to. ছেলেরা যখন পাথর দেখলো তখন তারা কি করলো? তারা শুরু করলো A clap their hands with joy, আনন্দে হাততালি দেওয়া। B throw the stones at each other, একে অন্যের দিকে পাথর ছুঁড়ে মারা। C throw the stones at the frogs, ব্যাঙগুলোর দিকে পাথর ছুঁড়ে মারা। অ্যান্সার হবে number C throw the stones at the frogs, ব্যাঙগুলোর দিকে পাথর ছুঁড়ে মারা। আমরা সির উপরে টিক চিহ্ন দেব। এরপর দেখো number three, when the boys kill a frog the other frogs are. ছেলেরা যখন একটি ব্যাঙ মেরে ফেলে অন্যান্য ব্যাঙগুলো তখন কি করে? নাম্বার এ সাইলেন্ট, নীরব থাকে। বি অ্যাংরি, রেগে যায়। সি অ্যাফ্রেড, ভয় পায়। অ্যান্সার হবে নাম্বার বি অ্যাংরি, রেগে যায়। আমরা বি এর উপর টিক চিহ্ন দেব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা number four, what do the boys do before leaving the place at last? They. পরিশেষে স্থান ত্যাগের পূর্বে পূর্বে ছেলেরা কি করে? তারা number A clap their hands for the brave frog, সাহসী ব্যাঙটির জন্য হাততালি দেয়। Number B say that they will never play any anymore, বলে যে তারা আর কখনো খেলবে না। Number C say that they are sorry for killing the frog, বলে যে তারা ব্যাঙটিকে হত্যা করার জন্য দুঃখিত। অ্যান্সার হবে number C say that they are sorry for killing the frog, বলে যে তারা ব্যাঙটিকে হত্যা করার জন্য দুঃখিত। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number five, what is the moral of the story? গল্পটির নীতি কথা কি? A honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। B boys should not play any game, ছেলেদের কোনো খেলা করা উচিত না। C a thing can be good to you but bad to others, এক একটি ব্যাপার তোমার কাছে ভালো কিন্তু অন্যের কাছে তা খারাপ হতে পারে। অ্যান্সার হবে number C a thing can be good to you but bad to others, একটি ব্যাপার তোমার কাছে ভালো কিন্তু অন্যের কাছে তা খারাপ হতে পারে। এই অংশটির উপরে টিক চিহ্ন দিতে হবে। এরপর দেখো number F, look at the picture in A Look at the picture in A, read the story again, discuss the following questions in groups and write answer to them. One is done for you. এর ছবিগুলো দেখো, গল্পটি আবার পড়ো, নিচে দেওয়া প্রশ্নগুলো দলবদ্ধ হয়ে আলোচনা করো এবং এগুলোর উত্তর লেখো। একটি তোমাদের জন্য দেওয়া হলো। Where is the pond? Number one, where is the pond? পুকুরটি কোথায়? Answer, the pond is in a village. পুকুরটি একটি গ্রামে। Number two, what do the boys do with the stones? পাথরগুলো ছেলে দিয়ে ছেলেরা কি করে? Answer, the boys threw the stones at the frogs. ছেলেরা ব্যাঙগুলোর দিকে পাথরগুলো ছুঁড়ে মারে। Number three, why do the boys throw stones at the frogs? ছেলেরা কেন ব্যাঙগুলোর দিকে পাথর ছুঁড়ে মারে? Answer, the boys threw stones at the frogs because throwing stones is a play to the boys. ছেলেরা ব্যাঙগুলোর দিকে পাথর ছুঁড়ে মারে কারণ পাথর ছুঁড়ে মারার মারা বালকদের কাছে একটি খেলা। Number four, what happens when the boys throw stones to the frog? ছেলেরা যখন ব্যাঙগুলোর দিকে পাথর ছুঁড়ে মারে তখন কি ঘটে? Answer, when the boys throw stones to the frogs, one frog dies. ছেলেরা যখন ব্যাঙের দিকে পাথর ছুঁড়ে মারে তখন একটি ব্যাঙ মারা যায়। Number five, what do the other frogs do? অন্য ব্যাঙগুলো কি করে? Answer, the other frogs shout against the killing. অন্য ব্যাঙগুলো হত্যার প্রতিবাদে চিৎকার করে। নাম্বার ছয়, what does the brave frog say to the boys? সাহসী ব্যাঙটি ছেলেদেরকে কি বলে? Answer, the brave frogs says to the boys, look at the dead frog. What is the play to you is death to us. সাহসী ব্যাঙটি ছেলেদেরকে বলে, মৃত ব্যাঙটিকে দেখো, তোমাদের জন্য যা খেলা আমাদের জন্য তা মৃত্যু। Number seven, what do the boys says what do the boys say in the reply to the frog? ব্যাঙটির প্রত্যুত্তরে ছেলেরা কি বলে? Answer, in reply to the frog the boys say, sorry dear frog, we will never do it again. ব্যাঙের প্রত্যুত্তরে ছেলেরা বলে, দুঃখিত প্রিয় ব্যাঙ, আমরা এমন কাজ আর করব না। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number G, rewrite the following sentences using proper capitalization and punctuation marks. যথাযথভাবে বড় হাতের অক্ষর এবং বিরাম চিহ্ন ব্যবহার করে নিচে দেওয়া বাক্যগুলো পুনরায় লেখো।
অ্যান্সার হবে এটা, At last the boys understand. পরিশেষে ছেলেরা বুঝতে পারে। They become sad. Are you sad for the frogs? What do you learn from the story? তারা দুঃখ পায়। তুমি কি ব্যাঙগুলোর জন্য দুঃখ পাও? গল্পটি থেকে তুমি কি শেখো? এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, number H, look at the pictures again in A and choose any two. Colour the pictures and display them in the classroom. এ এর ছবিগুলো আবার দেখো এবং যে কোনো দুইটি ছবি বাছাই করো, ছবিগুলো রং করো এবং শ্রেণীকক্ষে প্রদর্শন করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।